আসসালামু আলাইকুম। মনে রাখবেন, নিজের অধিকার নিজে কিভাবে আদায় করতে হয় নিজে আদায় করে নেবেন। হ্যাঁ, কারণ আপনার অধিকার অন্য কেউ আদায় করে দিবে না। হ্যাঁ, আপনার অধিকার অন্য কেউ আদায় করে দিবে না। মানুষ বলবে না এই নাও যে তোমার অধিকার, তুমি এবার যা করবা করো। মনে রাখবেন, একটা বাচ্চা যদি না কাঁদে কখনো মা দা তাকে দুধ দেয় না। ঠিক তেমনি আপনি যদি আপনার অধিকার যদি আদায় করতে না পারেন, আপনার অধিকার কেউ এনে দিবেন না যে তুমি তোমার অধিকার নাও, আমি তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ, আপনার বাবার সম্পত্তির উপর যেমন আপনার একটা অধিকার আছে, ঠিক তেমনি আপনার মার সম্পত্তির উপর আপনার কিন্তু একটা অধিকার আছে। তাদের সাথে কিন্তু, বাবা মার সাথে সবসময় কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক, সেটা আমার হোক বা আপনার ক্ষেত্রে হোক, যার ক্ষেত্রে হোক না কেন। হ্যাঁ, তাদের সাথে যে সুন্দর একটা সম্পর্ক, তাদের যে পরিমাণ আমরা একটা সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ভালোবাসা দিই, হ্যাঁ, তাদের প্রতি যে আমাদের একটা অধিকার আছে, দাবি আছে, আমরা এটা বলতে পারি যে হ্যাঁ, এটা আমার লাগবে মানে লাগবে, আপনার এটা দিতে হবে বা তোমার এটা আমার দিতে হবে। তারা কিন্তু এটা দিতে বাধ্য। হ্যাঁ, কারণ বাবা মা জানে যে ছেলে মেয়ে আমার কাছে একটা আবদার করছে, অধিকার চাইছে, তাকে এটা আমার দিতে হবে। হ্যাঁ, তাই নিজের অধিকার যেখানে আছে সেখানে যেভাবে হোক নিজের অধিকার নিজে আদায় করে নিন বা প্রতিষ্ঠিত করে নিন, তাহলে আপনার ক্ষেত্রেই ভালো। কারণ দিন শেষে মানুষ হাততালি দিবে। কারণ সবসময় মানুষ এই পাক্কা একটা মুখ দিয়ে খালি বলতেই পারে কিভাবে কি করবে, কিন্তু এই পরিকল্পনাটা যেভাবে বাস্তবায়ন করতে হবে, কিভাবে একটা মানুষের সাহায্য বা উপকার করতে হবে, এটা কিন্তু কেউ করবে না। আপনার জীবন আপনার একালি এই দুনিয়াতে লড়তে হবে। কিভাবে লড়বেন না লড়বেন এটা আপনার ব্যাপার, এটা অন্য কারো ব্যাপার না। হ্যাঁ, এটা আপনার ব্যাপার। আর নিজের বাবা মার সাথে সবসময় সম্পর্ক ভালো রাখবেন, তা আপনার জন্যই ভালো। মনে করেন আপনি বিয়ে করে আপনার ঘরে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন, হ্যাঁ, কারণ তার যত বিষয় ইন্টারফেয়ার করার আপনার অধিকার আছে, আপনার যত বিষয় তারও ইন্টারফেয়ার করার অধিকার আছে। হ্যাঁ, কিন্তু বাসায় আসার পরে তার সাথে আপনার বাবা মার কমিউনিকেশন কিভাবে কি হবে, আপনি তাকে কিভাবে কনভিন্স করবেন, আপনার বাবা মাকে কিভাবে কনভিন্স করবেন, সেটা আপনার ব্যাপার। কারণ তাকে এই বাসার অধিকার সব আপনারই দিতে হবে। তাকে আরেকজন এসে অধিকার দিবে না, বাইরের মানুষ এই নাও তোমার বউরে আমি অধিকার দিয়ে দিলাম, তোমার বউ এখন যা করার করুক। না, আপনার বউ আপনি আপনার ওয়াইফকে অধিকার দিবেন। কিভাবে অধিকার দিবেন এটা আপনার বিষয়। দিন শেষে কিন্তু তারাই কিন্তু একসাথে থাকবে। হ্যাঁ, তারাই কিন্তু একটা পরিবার। একটা মেয়ে কিন্তু ভাত কাপড়ের জন্য কিন্তু এমনি এমনি আপনার ঘরে আসে না। ভাত কাপড়ের অভাব হলে নিজের বাবা মার কাছেই কিন্তু থাকতে পারে। হ্যাঁ, ওই মানুষটা আপনার ঘরে আসছে, আপনি কিভাবে তাকে সুন্দরভাবে তাকে অধিকার দিবেন এটা আপনার বিষয়, এটা আরেকজনের বিষয় না।
তাই মনে রাখবেন, নিজের অধিকার নিজে আদায় করতে শিখুন। এই দুনিয়াতে পাগল হোক, ভদ্র মানুষ হোক বা যে কেউ হোক না কেন, নিজের অধিকার কিন্তু নিজে বুঝে নেয়। আপনি কেন আপনার অধিকার বুঝে নেবেন না? আপনার অধিকার আপনি বুঝে নেন। আপনাকে কেউ কিন্তু না বলে নেই যে তুমি তোমার অধিকার নিও না। যেখানে অধিকার নেওয়ার দরকার সেখানে যাবেন, যেখানে যাওয়ার দরকার না সেখানে শুধু শুধু টাইম লস করবেন না। হ্যাঁ, সেখানে শুধু শুধু টাইম ওয়েস্ট করবেন না। তাই মনে রাখবেন, নিজের অধিকার নিজে আদায় করতে শিখুন, তা আপনার জন্যই ভালো। তাই আপনার অধিকারে অন্য কাউকে কখনো ভাগ দিবেন না। হ্যাঁ, আপনার অধিকার আপনি যেভাবে হোক বুঝে নেবেন। মনে রাখবেন, আপনার অধিকার যদি আপনি বুঝে না নেন, দুই দিন পর আপনাকে কেউ চিনবে না। কথাটা পারলে খাতায় কলমে লিখে নেন। হ্যাঁ, আপনার অধিকার আপনি কিভাবে বুঝে নেবেন এটা আপনার দায়িত্ব, অন্য কেউ এসে এই দায়িত্ব আপনাকে বুঝিয়ে দিবে না। হ্যাঁ, কথাটা মনে রাখবেন, মাইন্ড it. আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায়।